দুরুদে মুস্তাফার আমলটা করবেন। ফজিলতটা বিশাল আকার, সেদিকে গেলে আমি আলোচনা করতে পারবো না। যে আয়াতটা নিয়ে তুলেছিলাম আয়াতটা বলতে পারবো না, হুজুর আবার আইবেন। তো আমি বলবো দরুদ প্রতিটা ঘরে ঘরে, প্রতিটা ঘরে ঘরে, প্রতিটা মুসল্লিদের, শুধু হুজুরে নিয়ে মিলাদ পড়াইলে তো হুজুরে কইতাছে মনে হুজুরের রিজিক খুললা দিবার লায়া, যে হুজুরে কইতেছে আরেকজন হুজুর মসজিদের ইমাম সাহেব না দাওয়াত দিয়ে প্রতিদিন মিলাদ পড়াইয়েন, 20 টাকা 50 টাকা 100 টাকা দিয়া দিয়েন, এর লাগিনি আমি ওই আশায় কোনো কথা বলি না রে বাবা। সেই কথাটা যদি মনোযোগ সহকারে শুনেন, ওই পড়ে হাসরের ময়দানে শাফাত কবুল হবে উনার, শাফাআতাহু ইয়াউমাল কিয়ামা, যিনি বলেছে আমার উম্মতদেরকে ছেড়ে আমি জান্নাতে যাব না, আর আমার একটা উম্মত যদি দুনিয়ার জমিন থেকে আমি রসুলের মহব্বত লইয়া ভালোবাসা লইয়া ওই ব্যক্তি যদি দুনিয়া ছেড়ে কবরে আসে, আমি রসুল কবরে থাকবো। যদি আমার ওই ব্যক্তির মহব্বত, ওই ব্যক্তির প্রতি আমার মহব্বত আর আমার প্রতি ওই ব্যক্তির যার্রা পরিমাণ মহব্বত নিয়ে যদি ব্যক্তিটা কবর থেকে হাসর পর্যন্ত আসে, ওই ব্যক্তি জান্নাতের দিকে না যাইয়া ওই ব্যক্তি যদি জাহান্নামের দরজার দিকে দৌড় মারে, আমি রাসূল বলে দিলাম, হে আমার উম্মতে মুহাম্মদীরা শোনো, আমি রাসূল জাহান্নামের দরজায় যেয়ে দাঁড়াবো। চিৎকার দিয়ে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রাসূল বলেছে জাহান্নামের দরজায় যায় দাঁড়াবো। রে রসুল যদি জাহান্নামের দরজা যায়, জাহান্নামের আগুন তো ঠান্ডা হয়ে যাবে, যাবে না?
যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলছে, বন্ধু, আমার বন্ধু গো, আপনি কেন জাহান্নামের দরজায় যাবেন? আমার নবী ডেকে বলছে, ওগো আমার রব, আমার মালিক, ও আল্লাহ, আমার একটা উম্মত তার অন্তরে যাররা পরিমাণ নেক রয়েছে গো আল্লাহ, আমি দেখতে পেলাম আমার উম্মতটা জাহান্নামের দিকে দৌড় মারছে, আমার আর সহ্য হলো না। জাহান্নামের দিকে যখন দৌড় মারল, আমি রসুল আমার উম্মতটা জাহান্নামে যাবার আগ মুহূর্ত সময়ে আমি রসুল জাহান্নামের দরজায় যায় দাঁড়াইলাম। আল্লাহ বলেছে, হে আমার দোস্ত, আমার বন্ধু, আপনি কেন জাহান্নামে গেলেন? জাহান্নামের দরজায় দাঁড়ানোর প্রয়োজন ছিল না।
আমি আল্লাহ তো বলে দিয়েছি, আমার বন্ধুর এক একটা উম্মত যদি তার অন্তরের মধ্যে যার্রা পরিমাণ নেক থাকে, ওই ব্যক্তিটাকে আমি আল্লাহ জাহান্নামে দেব না রে দেব না। ওই ব্যক্তিটারে আমি আল্লাহ উসিলা করে জান্নাতের মধ্যে প্রবেশ করে দিব। শিক্ষার দিয়ে কন্যা সুবহানাল্লাহ। দেখছেন নি, এক একটা উম্মতের আমলে যার্রা পরিমাণ নেক থাকলে ওই ব্যক্তি জাহান্নামে যাবে না, কিন্তু নবীর শানে বেয়াদবি করলে সারা জীবন শয়তানে তো ইবাদত করছে, করে নাই? হ্যাঁ, শয়তানে ইবাদত করছে, হাজার হাজার বছর ইবাদত বন্দিগি করছে, কিন্তু সামান্য অর্থাৎ আদমকে সেজদা না করার কারণে কি সে কি হয়েছে, তার হাজার হাজার বছর ইবাদত বন্দেগীটা বরবাদ হয়ে গেছে। হয় নাই? আল্লাহ বারবার বলেছে কোরআন শরীফের মধ্যে, হাফেজে কোরআনেরা আছেন, একজন আলেম আমার পাশে হুজুর কেবলা বসে আছেন, আমি বলবো যে আয়াতটা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আল্লাহ বারবার ঘোষণা করেছেন, করেন নাই হুজুর? আল্লাহ বলেছে বারবার যে ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমাকে নিয়ে, আপনাকে নিয়ে, শয়তানকে, যে শয়তানকে আল্লাহ পাক বলেছে বারবার যে সেজদা করো, সেজদা করো, সেজদা করো। শয়তান সেজদা করতে রাজি? বাবা রে, কি পাওয়ারফুল ব্যক্তি! কিন্তু সে জানে না, সে জানে না সেই মখলুকটা সৃষ্টির সেরা জীব, তার পাওয়ার কত থাকতে পারে, সৃষ্টির সেরা জীবের পাওয়ার কত থাকতে পারে। যখন বারবার বলার পরেও সেজদা না করলো, মুহূর্তের ভিতরে আল্লাহ তাকে বরবাদ করে বিতাড়িত শয়তান রূপে তৈয়ার করে দিলেন। চিৎকার দিয়ে কোন সুবহানাল্লাহ। আমার বাবারে, মুহূর্তের মধ্যে ওই শয়তানটা দেখেন কত বড় চালাক, আল্লাহর সাথে পাওয়ারফুলি করে আল্লাহকে বলতেছে, ও আল্লাহ, আমারে শয়তান বানাই দিছো, দুঃখ নাই, কিন্তু আমারে আমারে আরেকটা তৌফিক দাও, আরেকটা সুযোগ দাও, আমি আরেকটা কথা কইতাম। আল্লাহ কই ক ক ইন্নী আলামু মা লা তা'লামুন, আমি তো জানি তুই কি কইবে, হ্যাঁ আমি তো জানি তুই কি কইবে। শয়তান কয়, আমারে এমন একটা পাওয়ার দেও, এমন একটা শক্তি দেও, এমন একটা ক্ষমতা দেও, যেই ক্ষমতার বলে, যেই শক্তির বলে আমি আপনার প্রতিটা উম্মতের রক্তের সাথে রগে রগে চলাফেরা করতে পারি। কোন ঠিক কিনা? তখন আল্লাহ বলছে, যা আমি দিলাম। আল্লাহ বলছেন যে যাও, আমি দিলাম। মুহূর্তের মধ্যে ওই শয়তানটা ডেকে বলছে, আল্লাহ তুমি তো জানো না। আবারও কয় যে আল্লাহ বলে জানে না। আল্লাহ জানে না কিছু? হ্যাঁ? আরে বাবা, আপনাদের রমজান মাসে লুকায় লুকায় করে খান, বাজারে সিফায় যাইয়া আপনি বেরিয়ে খান গাছের তলে বসে, আল্লাহ দেখে না? হ্যাঁ, রোজা মাস সামনে আইতেছে, কিন্তু সামনে আইতেছে। এই সময় গ্যাস্ট্রিকের ব্যথা বেশি তাহে সবার। হ্যাঁ, রে গ্যাস্ট্রিকের জোরে আমরা রোজাও রাখি না। রোজা রাখলে যে কি হয়, পেট ফুললে ফাফ হয়ে জায়গাতে গ্যাস্ট্রিকের বড়ি খাই করে গিয়ে আরেকজনে দেখলো তো সরম। বউ খাইলাও খাইলাও, লুকিয়ে খাইলাম যাতে কেউ দেখে না। বাইরে যাইও না, বিড়ি খাইও না। বাইরে গিয়ে বিড়ি খাইলে মানুষ দেখবো, সরম। আস্তে আস্তে কি কয়, আস্তে আস্তে জামাইরে বউয়া কয়। বদনসিব ওই সব নারী, বদনসিব ওই সব নারী কি বদনসিব, তাদের জায়গা জান্নাত হবে না। আমার বাবারা এদিকে যায় না, রমজান মাসে রোজা রাখার দরকার আছে নি? রোজাও রাখবেন। শয়তান বলেছে যে আল্লাহ তুমি তো জানো না, আমাকে এমন একটা শক্তি দিয়েছো যেই শক্তির বিনিময়ে আমি আপনার একটা উম্মত হলেও, একটা উম্মত হলেও আমি আমার সঙ্গী করে জাহান্নামে নিব। আল্লাহু আকবার কর। শয়তান নিতাছে নি? নেয়নি? নেয়। আপনারা আমার নেয় দেখেন, এখানে মসজিদে নামাজ পড়ছি, কিন্তু এখানে যতটা মানুষ আছেন, একটা মানুষ এখানের মধ্যে যতটা মানুষ আছেন, অর্থাৎ আজকে মাহফিলের দিন, প্রয়োজন ছিল মসজিদটা ভরাট থাকার। এই মাসটা কি জানেননি? পুরস্কারের মাস। এটা কের মাস? হুজুর আছেন, আমার পরে আলোচনা করবেন। আমি আবদার রেখে যাব হুজুরের কাছে যে মেরাজের আলোচনাটা যেন করে আপনাদেরকে শোনান। আমি হুজুরের কাছে একটা ছোট্ট আবদার আমি মেহমান হয়ে রাখলাম, কারণ যে মেরাজ থেকে আমরা নামাজ পেয়েছি, সেই নামাজের খবর নাই। আরে আমি বলবো, আসসালাতুল মিফতাহুল জান্নাহ, যেই জান্নাতটা, সেই সালাতটা হচ্ছে জান্নাতের চাবিকাঠি। আপনারা ঘরে দোয়ার নাই? আসেনি দোয়ার? আসেনি? কন্যা একটা কথা কই, আসেনি দোয়ার? যদি দোয়ারটা হে তালা মাইরা চাবি লইয়া যায় ওর বাড়ি, বউ বাইরে থাকবো না সারাদিন? হ্যাঁ, তেন বউ আপনারা খুঁজবো নি, আমার জামাই কই গেছে চাবি লইয়া? আপনার চাবি তুকাইতে গেলে আপনারে খুঁজে বার করতে হইব। আল্লাহ বলছে, বান্দা, ঘরের চাবি খুঁজতে গেলে যদি তোর স্বামীর দরকার।